আপনি প্রতিনিয়ত দেশের স্বার্থকে সমুন্নত রাখার জন্য কন্টিনিউয়াসলি আপনি বলে যাচ্ছেন। শ্রদ্ধেয় স্যার, আমি প্রথমেই আপনার কাছে একটা জিনিস, যেহেতু আপনি মহাপরিচালক ছিলেন bdr এর, এই যে আমরা একটা জাতি, 18 কোটির লোকের জাতি, এই জাতির কি নিজের মানুষের জন্য, নিজের ভাই বোনদের জন্য, নিজের দেশের মানুষের জন্য এতটুকু মায়া নাই? 26 জন লোককে ফেনী নদী থেকে ধরে নিয়ে গেল। স্যার, আপনি bdr মহাপরিচালক ছিলেন, আপনি যদি তখন মহাপরিচালক থাকতেন আপনি কি করতেন স্যার? এটা প্রথমে আপনার, তারপরে ভিসা স্যাংশনে আমি পরে আসবো। এটা কি সহনীয়? এটা কি সহনীয়? এটা আপনি আমাদেরকে, আমাদের উদ্দেশ্যে বলুন স্যার।
আচ্ছা, হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনার অনুষ্ঠানটা শেয়ার করুন স্যার, প্লিজ।
আসসালামু আলাইকুম কর্নেল হক, আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই আলোচনায় আমাকে সম্পৃক্ত করার জন্য। আমি ধন্যবাদ জানাই আমার অতি প্রিয় ব্যক্তিত্ব ব্যারিস্টার জিল্লুরকে, যিনি আজকে আলোচনায় সম্পৃক্ত হয়েছেন, এবং আমি আশা করি দর্শক শ্রোতা যারা আছেন ব্যারিস্টার জিল্লুরের আলোচনায় আপনারা সমৃদ্ধ হবেন। আমি ধন্যবাদ জানাই আমাদের যারা বক্তব্য শুনছেন। দেখেন, আমি হলে কি ব্যবস্থা নিতাম, এই তো
স্যার, স্যার
এর একটা উদাহরণ আমি দিব। সেটা হলো, সালটা আমার মনে নাই, আমি ডিজিবিডিআর হয়েছি, তো যে এগুলো আপনার ওই যে এনক্লেভগুলো, ছিটমহল,
জি জি ছিটমহল।
হ্যাঁ, তো আমাদের এইদিকে ছিল বোধহয় ইন্ডিয়ার 111টা না কয়টা, তো আমাদের ছিটমহল ইন্ডিয়ার ভিতরে খুব কাছের যে ছিটমহলটা সেটা 75 গজ দূরে, বর্ডার রোড তার পিছনে ওইটা কাঁটাতারের বেড়ার, মানে 75 গজের মধ্যেই হলো ওই এটা ছিটমহলটা। তা আমি দিনাজপুর বোধহয় ভিজিট করতেছিলাম, আমার স্ত্রী আমার সঙ্গে ছিলেন। তো আমাকে বলা হলো যে ওই ছিটমহলের সমস্ত লোককে BSF মেরে কেটে তাড়িয়ে একবারে তাড়িয়ে দিয়ে তারা তো রংপুরের ওই ওখানে তারা আশ্রয় নিয়েছে একটা স্কুলে, এবং বলল যে অনেক টুপিওয়ালা লোকজন বাংলাদেশের এদিক থেকে তাদের সঙ্গে যোগাযোগ করতেছে, গভর্নমেন্ট একটু অ্যালার্মড হয়েছে যে এখানে কোনো হয়তো জাতিগত সহিংসতা হতে পারে। তা আমাকে বললো যে তুমি এখন ইমিডিয়েটলি ওখানে যাও, গিয়ে এটা সলভ করো। তা আমি হেলিকপ্টারে করে, ঢাকা থেকে হেলিকপ্টার আসলো, হেলিকপ্টারে করে আমি ওখানে চলে গেলাম। আমি ওখানে কারা সেক্টর কমান্ডার ছিল এবং ব্যাটালিয়ন কমান্ডার ছিল আমি কিছুই বলবো না, আমি কি করেছিলাম। তা আমি ওখানে গেলাম, আমি যাওয়ার পরে তার আগে বলে নিই, আমার এই অ্যাকশনে উদ্দেশ্য ছিল সমস্যার সমাধান করা, কারো বিরুদ্ধে কোনো বিষোদ্গার বা কোনো জাতিসত্তাকে বিপদে ফেলার জন্য আমি এটা করিনি। আমি করেছিলাম আমার দেশের স্বার্থ রক্ষার জন্য এবং সমস্যা সমাধানের জন্য। তো আমি দেখলাম যে হ্যাঁ, মানে পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে, বাচ্চা সেগুলোকে BSF অসম্ভব মারপিট করেছে, একবার আহত হয়েছে এরকম, কারো হাত ভেঙেছে, পা ভেঙেছে, এরকম মাথা ফেটেছে। তো দেখে আমার খুব খারাপ লাগলো আর কি। তো দেখলাম প্রায় 300-400 লোক হবে বের করে দিয়েছে। তো আমি যখন হেলিকপ্টার দিয়ে নামলাম ওখানে, তো আমাকে রিসিভ করতে আসছে এডিসি জেনারেল রংপুরে। তো যখন হাত মিলালাম, পরিচয় দিল তিনি একজন হিন্দু। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারো বিরুদ্ধে, কোনো জাতিসত্তার বিরুদ্ধে বা সংখ্যালঘুর বিরুদ্ধে আমার এই বিষোদ্গার নয়, এটা আমি সমস্যা সমাধানের জন্য করেছিলাম। তারপরে দেখলাম পুলিশের ওসি ওখানে দাঁড়িয়ে আছে, তার নেম প্লেটে দেখি হিন্দু লেখা নাম। তো আমি ব্যাটালিয়ন কমান্ডারকে ডাকলাম যে কি ব্যাপার? বলে স্যার এই রাতের আধারে স্যার এই যে রাত 2টো 3টার দিকে এদেরকে পিটিয়ে বের করে দিয়েছে BSF, তো স্যার এটা এখন এই তো অবস্থা। তখন আমার মাথার মধ্যে হঠাৎ করে মানে একটা প্ল্যান খেলে গেল আর কি, বিদ্যুৎ খেলার মতো। তা আমি ওকে বললাম, ওই ব্যাটালিয়ন কমান্ডারকে বললাম যে তুমি একটু এদিকে আসো, তোমার সঙ্গে কথা আছে। তো আমি ওদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে, ওসি এবং এদেরকে ক্ষমা চেয়ে নিয়ে একটু দূরে গিয়ে তাদেরকে বললাম, তাকে বললাম যে এখানে হিন্দু বসতি কত? তো বললো স্যার আশেপাশে অনেক হিন্দু আছে, অনেক বসতি আছে এখানে। তো আমি চিন্তা করে দেখলাম, প্ল্যানটা করে ফিরে আসলাম ওখানে, যেখানে এডিসি জেনারেল এবং ওই থানার ওসি দাঁড়িয়ে আছে। তা আমি সিওর নাম করে বললাম যে তুমি এক কাজ করো, এই রাত্রের মধ্যে আমি দেখতে চাই 4000 হিন্দু বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে গেছে। এবং আমি জানতাম যে একটা হিন্দু বর্ডার ক্রস করবে না, এটা একটা কৌশল। এই থানার ওসির মাধ্যমে এবং এডিসি জেনারেলের মাধ্যমে এই সংবাদটা এখনই চলে যাবে ইন্ডিয়াতে, এবং BSF পা ধরে এই লোকগুলোকে নিয়ে যাবে। তো এটা আমি সিওকে বললাম যে তুমি ওয়েট, এই কয়েক ঘন্টার মধ্যে তুমি দেখবা যে পতাকা বৈঠকের জন্য তোমাকে ডাকতেছে, এবং এনশিওর করবা BSF বর্ডার ক্রস করে বাংলাদেশে আসবে এবং এই লোকগুলোকে নিয়ে যাবে এবং এদের জিনিসপত্রগুলো মাথায় করে নিয়ে যাবে। And exactly that happened, exactly that happened.
একেবারে মানে সিওকে তো রিকোয়েস্ট করা শুরু করে দিয়েছে ওদিক থেকে যে ভাই हमारा चाकरी चला जाएगा, नौकरी चला जाएगा, तो भूखा में मर जाएंगे, भाई जो कुछ करो, क्षमा चाहते हैं तुम ये लोग को भेज दो। তা আমাদের সিও বলছে যে না, তোমরা তাড়াই দিছো, তোমাদেরকে এসে এই তোমাদের ঘাড়ে করে এদের জিনিসপত্র বহন করে নিয়ে যেতে হবে। এবং সারা রাত ধরে, সারা দিন ধরে তারা এই লোকগুলোর জিনিসপত্র BSF এবং ওখানকার ইন্ডিয়ান লোক নিয়ে এসে এদেরকে নিয়ে গেছে। This is one of the action that I took to solve the situation, the problem, solve the problem. আমার উদ্দেশ্য ছিল না যে ওখানকার কোনো হিন্দুকে বেড়ে কেটে বর্ডারের ওপার করে দেওয়া, জাস্ট অ্যান ইনফরমেশন এবং একটা পরিস্থিতিকে ব্যবহার করা।
স্যার
হিন্দু ভাই বোনদের সাথে ক্ষমা চেয়ে দিয়ে আমি বলছি, এটা কোনো আপনাদেরকে কোনো বিপদে ফেলার জন্য আমি সেদিন করিনি। এটা জাস্ট BSF এর যে অমানবিক যে অ্যাকশন, সেটার কাউন্টার হিসেবে আমি এই পলিসি গ্রহণ করেছিলাম। তো এইরকম একটা ব্যবস্থা আমি নিতাম।
স্যার আপনি এই ব্যবস্থা নিতেন, আপনার যে আল্লাহ রাব্বুল আলামিন যে মেধা দিয়েছে, ইনস্ট্যান্ট ডিসাইসিভনেস, যেটা একটা মিলিটারি লিডারদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কোয়ালিটি, যেটা হলো ডিসাইসিভনেস, অর্থাৎ যখনকার প্রবলেম ঠিক তখনই সমাধান করার একটা প্রতিপন্ন মতিতা বলা হয় যেটাকে, ইনস্ট্যান্টলি মাথায় চলে আসে, সেটা আপনার আসছে। এই ধরনের যোগ্যতা সম্পন্ন লোকের তো খুব অভাব স্যার, যে দেশপ্রেমে আপনি যেমন সকলকে সমানভাবে দেখেছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি তো একজন ডিজিবিডিআর হিসেবে শুধু মুসলমানদের ডিজিবিডিআর ছিলেন না, আপনি ছিলেন সকলের ডিজিবিডিআর।
সবাই সবাই
তো এই ভাবনাটা আপনার ছিল এবং সেই ভাবনাটাকে মাথায় নিয়ে একটা কূটনৈতিক যে একটা বিজয় আপনি কথার মাধ্যমে, দুটো কথার মাধ্যমে কূটনৈতিক বিজয়টা অর্জন করেছেন। এটা কিন্তু স্যার মানুষের যারা বুদ্ধিমান মানুষ তারা কখনো নেগেটিভলি নেবে না। ওই হিন্দুরাও হয়তো আনন্দিত হয়েই নিয়েছে যে না, উনি তো আমাদের বিরুদ্ধে কিছু বলেন নাই। এটা একটা দিক। এখন স্যার দেখুন, আমরা কেন, আমাদের কি, আমাদের যত দিন যাচ্ছে মানুষের শিক্ষা, এখন ডক্টরেট পিএইচডি তারই লোকের অভাব নাই, আর্মিতে বলেন, পুলিশে বলেন, সিভিল প্রশাসনে বলেন, হাজার হাজার স্যার খালি PhD PhD PhD, doctor doctor doctor. এই যে ডক্টরেট ডিগ্রি অর্জন করে নেওয়ালারা, তারা কেন আপনাদের মতো হতে পারে না? তাদের তো বিদ্যা বুদ্ধি আল্লাহ মাথার মধ্যে অনেক দিয়েছে, কেন ডক্টরেট করছে তো এমনি না, তারা কেন এই সমস্ত এই জিনিস মাথায় আসে না স্যার? এটা কারণ কি স্যার? এটা একটু কি একটু বলবেন স্যার প্লিজ?
না দেখেন, আমি একটা জিনিস বলি, আরেকটা ঘটনা আমি বলি এখানে, যেটা বলা উচিত বলে আমি মনে করি।
স্যার
এই ঠাকুরগাঁ সীমান্তের দিকে হবে আর কি।
জি স্যার,
তো বর্ডারটা হয় কি, বর্ডারে আপনার এই 150 গজ ইন্ডিয়ার দিকে, 150 গজ বাংলাদেশের দিকে, এই 300 গজ ঠিক আর মাঝখান দিয়ে লাইনটা হলো জিরো লাইন, মানে এটাই বর্ডার, জিরো লাইন।
জি স্যার।
ওই ইন্ডিয়ার দিকে 150 গজ, বাংলাদেশের দিকে 150 গজ, এখানে কোনো কাঁটাতারের বেড়া নাই, ওদের বেড়া আছে 150 গজের যেখানে শেষ ওইখানে। তো আমাদের মনে করেন যে এখান থেকে এই যারা আমাদের দিকে তো কোনো বেড়া নাই, তা আমাদের গরু ঘাস খেতে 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 ইন্ডিয়ার ওই যে 150 গজ পার হয়ে কাঁটাতারের বেড়ার কাছে চলে যায়।
হুম।
তা আমাদের গ্রামের লোকের তো সবচেয়ে সম্বল হলো, আগে তো ওই পাওয়ার টিলার টিলার এগুলো তো কম ছিল, তো গরু দিয়ে হাল চাষ করতো, এই করতো, গাড়ি টানতো। তো ওই গরুকে যখন আনতে যায় তখন BSF গুলি করে, বলে যে বর্ডার ক্রস করেছে। আর ভাই বর্ডার ক্রস তো করে নাই, সে জিরো লাইন ক্রস করে গেছে ওই no man's land. No man's land মানে কারো ল্যান্ড নয় এটা, this is a border, 300 গজ, ওখানে গিয়ে গুলি করে।
জি
এই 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 যুক্তিটা ইন্ডিয়া দেয় যে বর্ডার ক্রস করেছে। আরে ভাই বর্ডার ক্রস করলো কোথায়? সে তো নোম্যান্স ল্যান্ডের মধ্যেই আছে। আর আমাদের লোক আবাদ করে 300 গজের মধ্যে, ইন্ডিয়ার লোকও আবাদ করে ওই 300 গজের 150 গজের মধ্যে। তো দুই ভাই ওরা করেছে কি, ওই নিজেদের জমিতে আবাদ মানে চাষ করতেছিল, কি যে কি কাজ করতেছিল যেন, BSF ওদের ওই যে 75 গজ পর পর কিন্তু একটা গেট আছে, গেটগুলো খুলে, গেট খুলে বাংলাদেশের ভিতরে ঢুকে নোম্যান্স ল্যান্ডে ঢুকে দুই ভাইকে ধরছে, ধরে খুব রাইফেল দিয়ে বার দিয়ে খুব মেরেছে তাদেরকে, মেরে দুজনকে বস্তায় ভরছে, বস্তায় ভরে আপনার ওই পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে তুলছে, বস্তা খুলে দেখে তবুও মরে নাই তারা, আধা মরা হয়েছে আর কি। আবার বস্তায় করে রাইফেলের বার দিয়ে মেরে ওই পুকুরের মধ্যে ফেলছে, ফেলার পরে মরে গেছে ওই দুইজন। তখন ওই লাশগুলো নিয়ে ইন্ডিয়াতে চলে গেছে। এই খবর যখন আমার এখানে আসলো তখন আমি 100-র মতো ওই ঠাকুরগাঁ সেক্টর থেকে 100 ফোর্স bdr আমি পাঠিয়ে দিলাম ওই বর্ডারে, with machine gun and all, মানে হেভি ওয়েপন। তারপরে আমার কাছে খবর আসলো যে স্যার একটা গাড়িতে করে জিপে করে BSF এর লোক বা ওদের কোনো অফিসার ভিজিটে আসছিল না কি হচ্ছিল জানি না, ফায়ারিং স্টার্ট হয়েছে। হক বিশ্বাস করবো না, আমি খবরের কাগজগুলো কালেক্ট করেছি, আমাদের ইন্টেলিজেন্সের লোক কিন্তু বর্ডার ক্রস করে ভিতরে ঢুকে গেছে যে কি হয়, ইম্প্যাক্টটা কি।
স্যার। জি স্যার।
তারা ওখান থেকে খবরের কাগজগুলো নিয়ে এসেছিল এবং খবরের কাগজগুলো এখনো bdr হেডকোয়ার্টারে আছে, বিজিবি হেডকোয়ার্টারে, এবং আমার কাছে খুঁজলে ওগুলো পাওয়া যাবে। মেশিন গানের গুলিতে ওই মানে ইয়ে আপনার মেশিন ইয়ে জিপ উড়ে গেছে আর কি, রাস্তা থেকে উড়ে গেছে,
জিপ উড়ে গেছে, জিপ উড়ে গেছে।
জিপ উড়ে গেছে।
ও আচ্ছা।
মানে 40 mm রকেট লঞ্চার দিয়ে মারছে তো, 40 mm rocket launcher দিয়ে মারার পরে মেশিন গানের গুলিতে উড়ে গেছে জিপ একবারে।
জি sir.
ওর লোকজন যা ছিল অল ডাইড, এবং ক্যাম্পে যে BSF ছিল অলমোস্ট 50% ডাইড।
I রীতিমতো একটা যুদ্ধ।
এবং ওখানকার লোক ঊর্ধ্ব শ্বাসে পালিয়ে ইন্ডিয়াতে রিফিউজি হয়েছে এবং তারা বলছে যে দাদা ৭১-এর আগে, ৭১-এর সময় ওইরকম আমরা দেখেছিলাম পাকিস্তান আর্মি ফায়ার করেছে।
হুম। হ্যাঁ।
এটা কি দেখলাম আমরা?
I see.
আমাদের এখান থেকে ৭১ হয়ে গেছে। I have seen, I have read in the paper.
হ্যাঁ, হ্যাঁ।
আমি ঠিক ফেনী BSF ক্যাম্পে এটা আমি করতাম।
হুম।
I would have ensured that all the BSF is killed brutally.
Hmm.
I would have ensured.
তাহলে স্যার এই যে আমাদের ২৬ জন ধরে নিয়ে গেল, এটা কি সরকারের কোন দায়বদ্ধতা নাই এই মানুষগুলোর কাছে, এই মানুষগুলোর পরিবারের কাছে?
আমি সরকারের দায়বদ্ধতা, সরকারের কাছে আমি কোনো এক্সপেক্ট করি না। যখন একটা বিজিবির সৈনিক নিহত হলো ব্রুটালি ইন্ডিয়ান BSF এর হাতে, আমাদের নৌ পরিবহন মন্ত্রী তিনি কোনো ব্যাপারেই এটার মন্তব্য করার কোনো কোয়ালিফিকেশন তার নাই, নো অথরিটি।
হ্যাঁ। জি স্যার। আচ্ছা।
উনি বলে বসলেন এটা বিচ্ছিন্ন ঘটনা,
আচ্ছা।
উনি বলে বসলেন এটা বিচ্ছিন্ন ঘটনা। তাহলে এর চাইতে আপনার এই একটা বাহিনী সম্বন্ধে ইররেসপন্সিবল রিমার্কস আর কাকে বলে?
আচ্ছা। উফ!
ইররেসপন্সিবল রিমার্কস আর কি বলে?
আহ!
এই বাহিনী সম্বন্ধে তার ধারণা কি? এই বাহিনীটা সম্বন্ধে তার ধারণা কি?
ধারণা।
You can imagine. আমার প্রশ্ন হলো হক, ২৬ জন ইয়াং বয়, তারা তো ইয়াং বয়, এদেরকে স্মাগলার হিসেবে কেস দিয়েছে।
স্যার। জি স্যার।
আমি পেপারে পড়েছি, আমি এতে পড়েছি যে কথা হলো এই ২৬ জন কি করে স্মাগলিং করতে যায় একসঙ্গে?
স্যার।
এরা নিশ্চয়ই না এতে কি অনেকদিন ধরে প্ল্যান করে সবাই মিলে হয়তো ওই ব্রিজটা দেখতে গেছিল, আপনার ওই যে ফেনী ব্রিজ, কিংবা ফেনী নদীর কোনো একটা জায়গাতে তারা হয়তো বেড়াতে গিয়েছিল, বা কোনো একটা প্ল্যান দিয়ে তারা গিয়ে থাকে, কোনো ভিজিটে যেতে পারে, কোনো শিক্ষা সফর জাতীয়, কিন্তু এটা হতে পারে যে নিজেরাই ওখানে গেছে যে let's go and see what is there on ground, বা বর্ডার দেখতে গেছে তারা।
স্যার আমি লিঙ্ক পাঠায় দিচ্ছি আপনার কাছে। লিঙ্ক পাঠায় দিচ্ছি, আপনি Haque. link পাঠায় দিচ্ছি এখন। এখনই আমি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি এখন।
তো আমাদের সরকার কয়দিন আগে তাদেরকে চালনা পোর্ট, মংলা পোর্ট এবং চিটাগাং পোর্ট ব্যবহার করার জন্য অনুমতি দিল। একটা জাতি কত বড় অসভ্য এবং কত বড় বর্বর, জঙ্গলি, অকৃতজ্ঞ যে তারা আমাদের যদি ওই ছেলেগুলো বর্ডারের কাছে গিয়েও থাকে, তারা তো কাঁটাতারের বেড়া ক্রস করে ইন্ডিয়াতে যায়নি, তো তাদেরকে বাংলাদেশের ভিতরে ঢুকে নিয়ে যাওয়া হলো কেন? It's a crime, it's a crime against humanity, it's a crime against humanity.
Right, right.
এবং যারা এই যে সরকার মনে করেন যে তাদের ব্যাপারে এই ধরনের ঘটনা ঘটার পরে যখন কোনো মন্তব্য করে না এবং সেই দেশে গিয়ে মিটিং করে, তাদের কাউন্টার পার্টির সঙ্গে বসে আলোচনা করে, গল্প করে বিভিন্ন বিষয় নিয়ে, আমি মনে করি এই জিনিসগুলো contributory to the violation of human rights.
True sir, true, true.
তো কাজেই আমি এখানে ভারতের এই দৌরাত্ম্যের বিরুদ্ধে আমার বক্তব্য আমি জাতির কাছে বলতে চাই, আপনারা ভারতীয় পণ্য বর্জন করেন and kick out the Indians from our soil. We don't want to see them. ভারতীয় পণ্য বর্জন করেন and kick the Indians out from our soil. Thank you.